জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, sanatani pampa ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আপনারা যদি জীবনে নতুন কিছু শিখতে চান বা জানতে চান তাহলে অতি অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজকের আলোচ্য বিষয়টি হলো, বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন এই একটি জিনিস অবশ্যই খান, তাহলে সারা বছর সুস্থ ও নীরোগ যেমন থাকবেন, ঠিক তেমনই সারা বছর টাকার বৃষ্টি হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কোন সেই তিনটি জিনিস গৃহে কিনে আনবেন যার ফলে আপনাদের জীবন থেকে অর্থনৈতিক সমস্যা যেমন দূর হবে, ঠিক তেমনই আপনাদের জীবনে কখনো অর্থনৈতিক করাল ছায়া পড়বে না এবং আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। তবে বন্ধুরা, তার আগে জেনে নেব যে অক্ষয় তৃতীয়া কবে পড়েছে এবং কোন দিন আপনারা এই অক্ষয় তৃতীয়া পালন করবেন সেই সম্পর্কে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবছর অর্থাৎ চোদ্দশো বত্রিশ সালে অক্ষয় তৃতীয়া পড়েছে বুধবার দিন। পঞ্জিকা অনুসারে অক্ষয় তৃতীয়ার তিথি পড়েছে উনতিরিশে এপ্রিল বাংলার পনেরোই বৈশাখ বিকেল পাঁচটা বত্রিশ মিনিট থেকে শুরু হবে এবং এই তিথি থাকবে তিরিশে এপ্রিল বাংলার ষোলোই বৈশাখ দুপুর দুটো তেরো মিনিট পর্যন্ত এই অক্ষয় তৃতীয়ার তিথি চলবে। তবে উদয় তিথি মেনেই তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার উৎসব পালিত হবে। তবে বন্ধুরা, যারা ব্যবসার জন্য উন্নতি করতে চাইছেন, পরিবারের জন্য উন্নতি করতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা অক্ষয় তৃতীয়া পালন করবেন তিরিশে এপ্রিল ষোলোই বৈশাখ। এটি একটি উপযুক্ত দিন এটি অক্ষয় তৃতীয়া পালন করার জন্য। প্রথমেই জানিয়ে রাখি, বছরের চারটি দিন অত্যন্ত শুভ বলে শাস্ত্রে পরিগণিত হয়েছে। প্রথমত অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ দিন, দ্বিতীয়ত পয়লা কার্তিক এবং তৃতীয়ত পয়লা বৈশাখ এবং চতুর্থ হল বিজয়া দশমী। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, এই দিনগুলি কিন্তু মানব জীবনে সৌভাগ্য বহন করে নিয়ে আসে। বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যা দান ধ্যান করবেন, যা খাবেন, সেগুলির মাধ্যমে কিন্তু আপনারা অক্ষয় তৃতীয়ার পূর্ণ ফল আপনারা অর্জন করতে পারবেন। বন্ধুরা, দু হাজার পঁচিশ এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা দান ধ্যান করতে পারেন, এমনকি কোনো শুভ জিনিস ক্রয় করে আপনারা আপনাদের গৃহে আনতে পারেন। তাই বন্ধুরা, কোন সেই জিনিসগুলি আপনারা গৃহে ক্রয় করে আনবেন এই প্রসঙ্গে স্বতন্ত্র ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া হয়েছে, যা আপনি একটা টাকার বিনিময়ে বাড়িতে কিনে আনতে পারেন। তাই বন্ধুরা, আপনাদের প্রয়োজন বোধ হলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। বন্ধুরা, এবছর পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যে কাজই করুন না কেন, তাতেই আপনারা কিন্তু অক্ষয় তৃতীয়ার পুণ্য ফল আপনারা অর্জন করবেন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্ত শুভ এবং পবিত্রতম একটি দিন। তাই হিন্দু শাস্ত্র মতে এই দিন আপনারা কোনরূপ শুভ কাজ শুরু করতে পারেন, এমনকি বাড়ি গাড়ি ক্রয় করতে পারেন। এছাড়াও বাড়ি তৈরি করার জন্য ভিত পুজো এই দিন করতে পারেন বা নতুন বাড়ি তৈরি করার জন্য বাড়ির নির্মাণ কাজ আপনারা শুরু করতে পারেন। আবার অন্যদিকে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা নতুন গৃহে প্রবেশ করতে পারেন। সেই সঙ্গে আপনারা যদি এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা যদি অলংকার কিনতে চান, তাহলেও আপনারা এই দিন কিনতে পারেন, কারণ এটি একটি খুব শুভ দিন। তবে বন্ধুরা, একটি কথা সদা সর্বদাই মনে রাখবেন যে এই শুভ দিনে কখনোই ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়বেন না বা কোনো অশুভ অধর্মমূলক কাজ আপনারা ভুল করেও করবেন না, নতুবা আপনাদের জীবনে কিন্তু নানান রকম সমস্যা দেখা দিতে বাধ্য। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুযায়ী এই দিন ছেলে মেয়ের বিবাহ সম্পূর্ণ হলে এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত করা হয়ে থাকে। কারণ বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়া পবিত্রতম দিনে যেসব নব দম্পতি বিবাহ সম্পূর্ণ হয়, তারা অত্যন্ত সৌভাগ্যের অধিকারী হন। তাদের জীবনে অত্যন্ত হারে সুখ শান্তি থাকে এবং স্বামী স্ত্রীর মধ্যে অটুট বন্ধন দেখা যায়। বন্ধুরা, এরই পাশাপাশি এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যদি আপনাদের সাধ্য সামর্থ্য অনুযায়ী কোনো গরিব দুঃখী দুস্থ অসহায় মানুষদেরকে কোনো কিছু দান করতে পারেন, তাহলে আপনারা এতটাই পুণ্য অর্জন করবেন যা আপনারা ভাবতেও পারছেন না। বন্ধুরা, এই অক্ষয় কথার অর্থ হলো যে জিনিসের ক্ষয় নেই, অর্থাৎ আপনারা যদি এই দিন দান ধ্যান করেন তাহলে আপনাদের সৌভাগ্য যেমন বৃদ্ধি হবে, ঠিক তেমনি আপনারা সর্বদিক থেকে অক্ষত থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সৌভাগ্যের কখনো ক্ষয় হবে না। এক কথায় বলতে গেলে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। তাই বন্ধুরা, আপনারা যদি এই দিন দান ধ্যান করেন তাহলে আপনাদের জীবনে অত্যন্ত হারে পূর্ণ ফল অর্জন করতে পারবেন। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটি করলে আপনাদের পূর্বজন্মে করা পাপ অনেকাংশে খণ্ডিত হয় বলে মনে করা হয়। দেখুন বন্ধুরা, আপনারা যদি এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন চাল, তরমুজ, তিল, চিনি বা কলসি যদি দান করতে পারেন, এছাড়াও বস্ত্রদান, স্বর্ণদান বা লবণ দান, এমনকি আপনারা যদি ঘি দান করতে পারেন, তাহলে আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। ঠিক তেমনি এরই পাশাপাশি আপনারা যদি ছাতু ও মধু দান করতে পারেন, তাহলে আপনাদের জীবনে সারা বছর টাকার বৃষ্টি হবে। কিন্তু বন্ধুরা, সবথেকে বড় দান হলো কন্যাদান। আপনারা যদি এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন কন্যাদান করে থাকেন, তাহলে সমস্ত দান পুণ্যের ফল সেই ব্যক্তি কিন্তু অর্জন করে থাকেন এবং সেই ব্যক্তির জীবন থেকে যাবতীয় জন্ম জন্মান্তরের পাপ বিনষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই আপনারা মা লক্ষ্মী এবং ভগবান শ্রী গণেশের পুজো আরাধনা গৃহের মধ্যে করবেন এবং পারলে ব্রাহ্মণ ভোজন করাবেন আপনাদের স্বার্থ এবং সামর্থ্য অনুযায়ী। এবং এরই পাশাপাশি আপনারা কোনো গরিব দুঃখী দুস্থ ব্যক্তিকে কিছু যদি দান করতে পারেন, তাহলে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। তাই বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন যে ব্যক্তি শ্রেষ্ঠ কর্ম করবে, শ্রেষ্ঠ দান করবে, পূর্ণ কর্ম করবে, ধর্মকে পালন করবে, ঈশ্বর বা ভগবানের প্রতি আস্থা বা ভরসা রাখবে, সেই ব্যক্তি কখনো ক্ষত হবে না। হ্যাঁ বন্ধুরা, সারা জীবন সুখে শান্তিতে জীবনকে অতিবাহিত করতে পারবে। যে সকল ব্যক্তি এই পবিত্রতম দিনে ধর্মকে পালন না করে, সেই ব্যক্তির জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতার পাশাপাশি চতুর্দিক থেকে বিপদ আপদ দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা রোগ ব্যাধি চতুর্দিক থেকে ঘিরে ধরে। তাই বন্ধুরা, আপনারা যদি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চান, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে চান, তাহলে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং জলে অল্প তিল ও সামান্য গঙ্গা জল মিশিয়ে জলটাকে পবিত্র করে স্নান করবেন। বন্ধুরা, যদি আপনারা মনে করেন যে আপনারা গঙ্গার স্নান করবেন, তাহলেও সেক্ষেত্রে আপনারা পুণ্য অর্জন করতে পারবেন। বন্ধুরা, শাস্ত্রমতে সাদা বা কালো তিল দিয়ে যদি আপনারা স্নান করেন, তাহলে জন্ম জন্মান্তরের পাপ কিন্তু একেবারে নষ্ট হয়ে যায়। তাই এই উপায়গুলি আপনারা পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন অতি অবশ্যই পালন করবেন। বন্ধুরা, সেই সঙ্গে পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন স্নান করার পরে অবশ্যই সূর্য নারায়ণকে জল নিবেদন করবেন এবং সদর দরজার সামনে এবং দুটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং সন্ধ্যার সময় এই কাজটি আরও একবার করবেন। বন্ধুরা, বিশেষ করে একটি জিনিস মাথায় রাখবেন, যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা সূর্যদেবকে জল অর্পণ করার পর অবশ্যই সূর্য নারায়ণের পুজো আরাধনা করবেন এবং সেই সঙ্গে আপনাদের গৃহে যদি গোমাতা থাকে তাহলে গোমাতার পুজো আরাধনা করবেন এবং সেই দিন যদি আপনাদের ঘরে সামনাসামনি কোনো গোমাতা ঘোরাঘুরি করে বা বিচরণ করে তাহলে অবশ্যই গোমাতাকে কলা খাওয়াবেন। বন্ধুরা, সেই সঙ্গে আপনারা যখন মাতা লক্ষ্মী ও ভগবান গণেশজির পুজো আরাধনা করবেন তখন আপনারা একটি গোটা সুপারি নেবেন এবং সেই সুপারিটিকে লাল কাপড়ের মধ্যে জড়িয়ে মা লক্ষ্মীর চরণতলে নিবেদন করবেন এবং পুজোর শেষে ওই সুপারিটি আপনারা তুলে নেবেন এবং ওই সুপারিটি নিয়ে আপনারা যেখানে আপনাদের টাকা পয়সা রাখেন বা ইম্পর্টেন্ট কোনো ডকুমেন্টস রাখেন বা যেখানে আপনারা অলংকার রাখেন সেইরূপ একটি পবিত্র স্থানে আপনারা সুপারিটিকে রেখে দেবেন। বন্ধুরা, এমনটি করলে গৃহে আপনাদের অর্থের সমাগম বৃদ্ধি হবে তথা আপনার গৃহে আর্থিক সচ্ছলতা বজায় থাকবে। বন্ধুরা, এমন অনেকেই আছে যারা শাস্ত্রকে মেনে চলেন এবং তারা জানেন যে এই দিন যদি আপনারা সাতটি কাঁচা বাদাম আপনার সিন্ধুকে বা আপনারা যেখানে আপনাদের টাকা পয়সা রাখেন সেখানে যদি রেখে দেন তাহলে সেক্ষেত্রে স্বয়ং মা লক্ষ্মী আপনার ঘরে চিরস্থায়ী হয়ে বিরাজমান হন। তথা শাস্ত্র মতে এই পবিত্রতম দিনে এই দিন যদি লক্ষ্মী নারায়ণ বা ভগবান গণেশজির ও কুবের দেবের পুজো আরাধনা করেন তাহলে গৃহে সুখ শান্তি ও সমৃদ্ধিতে সচ্ছলতা যেমন উত্তর উত্তর বৃদ্ধি পায়, ঠিক তেমনই সব দিক থেকে ঈশ্বর বা ভগবানের কৃপায় চরম আর্থিক উন্নতি পরিবারে পরিলক্ষিত হয় এবং সেই পরিবারে অর্থে ধনধান্যে পরিপূর্ণ হয়ে ওঠে। তাই বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা অতি অবশ্যই মা লক্ষ্মীর পাঁচালী যেমন পাঠ করবেন বা যারা সাধনার সঙ্গে যুক্ত রয়েছেন তারা এই দিন নিজেদের ইষ্ট দেবতার নাম স্মরণ করবেন, সেই সঙ্গে মন্ত্র উচ্চারণ করবেন। এর ফলে আপনারা যথেষ্ট পুণ্য অর্জন লাভ করতে পারবেন। বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা ভুল করেও কোনরূপ অনিষ্টকারী কর্মে ভুলেও যুক্ত হবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা এমন কিছু করবেন না যাতে আপনার পরিবারে হোক বা বাইরের কারোর মনে দুঃখ হয়, কষ্ট লাগে। তাই এইরূপ কাজ করা থেকে নিজেদেরকে অবশ্যই নিজেদেরকে বিরত রাখবেন। বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কোনো প্রাণীকে কষ্ট দেবেন না। আর আপনারা যদি কোনো দাম্পত্য জীবনে সুখ লাভ করতে চান তাহলে ব্রহ্মচারী ব্রত পালন করবেন। হ্যাঁ বন্ধুরা, স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক এই দিন ত্যাগ করবেন। এই দিন যদি আপনার গৃহে কোনো ভিখারি আসে তাকে ফিরিয়ে দেবেন না, তাকে আপনার সাধ্য এবং সামর্থ্য মতো কিছু না কিছু তাকে দান করবেন। বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন যদি ভগবান মা লক্ষ্মী এবং ভগবান গণেশ ও কুবের মহারাজের যদি কৃপা লাভ করতে চান, তাহলে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন ছাতু সেবন করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বাজার দোকান থেকে ছাতু কিনে এনে তাতে অল্প চিনি মিশিয়ে আপনারা তা যদি সেবন করতে পারেন, তাহলে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, যাদের ধরুন ডায়াবেটিস বা সুগার রয়েছে, তারা এই ছাতুতে অল্প গুড় মিশিয়েও খেতে পারেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে এই দিন যে ব্যক্তি ছাতু খান সেই ব্যক্তির ওপর মাতা লক্ষ্মী এবং প্রভু নারায়ণ, সেই সঙ্গে কুবের মহারাজ এবং ভগবান গণেশজি অত্যন্ত হারে প্রসন্ন হন এবং দু হাত ভরে সেই ব্যক্তিকে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবার আশীর্বাদ দিয়ে থাকেন। তাই বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা অতি অবশ্যই বাজার দোকান থেকে ছাতু কিনে নিয়ে এসে অবশ্যই সেবন করুন, তাহলে আপনারা পরম অখণ্ড সৌভাগ্যশালী হয়ে উঠবেন। বন্ধুরা, এই ছাতু আমাদের শরীরকে নীরোগ রাখে এবং শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তথা ছাতুতে বিভিন্ন রকমের প্রোটিন রয়েছে। শাস্ত্র সংক্রান্ত ব্যাপারেও বা ধার্মিক দৃষ্টিকোণ থেকেও পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন ছাতু গ্রহণ করা অত্যন্ত শুভ ও কল্যাণকারী বলে মনে করা হয়। তাই প্রত্যেকেরই এই দিন ছাতু সেবন করা উচিত এবং এরই পাশাপাশি বিভিন্ন ধর্মগ্রন্থে ও পুরাণেও বর্ণিত রয়েছে যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন যে ব্যক্তি ছাতু সেবন করেন সেই ব্যক্তির পরিবারে সমগ্র বছর ধনধান্যে তথা ধন সম্পদের বৃষ্টি হয়ে থাকে, সেই সঙ্গে সঙ্গে সুখ শান্তির বন্যা বয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, সেই পরিবারে সুখ শান্তি ও আর্থিক দিক থেকে কোনরূপ কোনো পরিস্থিতিতেও আর আসবে না। সুতরাং আপনারা পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন ভগবানের উদ্দেশ্যে ছাতুর ভোগ লাগিয়ে এই ছাতু অবশ্যই নিজেরাও সেবন করবেন। দেখবেন সব দিক থেকে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়েছেন। যদি সঠিকভাবে এই দিনগুলিতে কিছু নিয়ম নীতি মেনে চলা যায়, পালন করা যায়, আমি আশা করছি আপনারা অনেকখানি সমৃদ্ধ হবেন।
এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন তথা আপনারা যদি মা লক্ষ্মীর একনিষ্ঠ ভক্ত হন তাহলে অবশ্যই কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে জানাবেন। এইরকমই সব নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়ার দিনটি এত গুরুত্বপূর্ণ কেন? আপনারা হয়তো প্রত্যেকেই জানেন অক্ষয় তৃতীয়া হল চন্দ্র বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া, অর্থাৎ শুক্লাপক্ষের তৃতীয়া তিথি। দেখুন, প্রথমত এই তিথি হিন্দু সনাতন ধর্ম এবং জৈন ধর্ম মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ এই শুভ তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। আর এই দিনেই মহাভারত রচনা শুরু করেছিলেন বেদব্যাস ও শ্রী গণেশ তথা অক্ষয় তৃতীয়া সত্যযুগের অবসানের মাধ্যমে ত্রেতা যুগের সূচনা হয় এই পৃথিবীতে। এই দিনে রাজা ভগীরথ দেবী গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন। শুধু তাই নয়, এই তিথিতেই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে অতুল ঐশ্বর্যের বর প্রদান করেছিলেন এবং এই দিনেই কিন্তু কুবের লক্ষ্মী লাভ করেছিলেন তথা এই দিনে বৈষ্ণব লক্ষ্মী পুজো করা হয়। অক্ষয় তৃতীয়া থেকে পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ পর্যন্ত এই দিনই শুরু করা হয়েছে। অক্ষয় শব্দের অর্থ আপনারা জানেন, যার কখনো ক্ষয়প্রাপ্ত হয় না। সুতরাং এই অক্ষয় তৃতীয়ার তিথি বা দিনটি আমাদের প্রত্যেকের কাছে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্য বহন করে এবং শাস্ত্রমতে এমনটাই উল্লেখ করা হয় যে এই দিনে অনেকেই কিন্তু নিজের সৌভাগ্য পরিবর্তনের জন্য, আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি করার জন্য কিছু না কিছু ক্রয় করে বাড়িতে নিয়ে আসেন। আজ এই পর্বে আপনাদেরকে যে জিনিসগুলি অক্ষয় তৃতীয়ার দিন ক্রয় করে আনতে বলবো সেগুলির মধ্যে নিজেদের সামর্থ্য মতো যে কোনো একটি জিনিসও যদি ক্রয় করে এই দিন আপনারা আনতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা কিন্তু উপকৃত হবেন এবং সৌভাগ্যের অধিকারী হবেন তথা নিজের কিন্তু সোনার সংসার তৈরি করতে পারবেন। নাম্বার ওয়ান, অতি অবশ্যই আপনারা কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন শঙ্খ বাড়িতে ক্রয় করে নিয়ে আসুন। এই শঙ্খ মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি বস্তু। সুতরাং আপনারা যদি শঙ্খ বাড়িতে ক্রয় করে নিয়ে আসেন অক্ষয় তৃতীয়া চলাকালীন, তাহলে কিন্তু গৃহে আপনাদের অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জি তৈরি হবে এবং মায়ের আশীর্বাদ সবসময় আপনাদের পরিবারে বিদ্যমান থাকবে, যার ফলে জীবনে সৌভাগ্য আসবে।
অর্থনৈতিক কষ্ট থেকে মুক্তি পাবেন এবং পরিবারের ঝামেলা অশান্তি থেকে রেহাই পাবেন। দ্বিতীয় জিনিসটি হলো তামার ঘট। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, আপনারা অতি অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন তামার ঘট ক্রয় করে বাড়িতে নিয়ে আসুন তথা তামার ঘটের মাধ্যমে শিবলিঙ্গে জল নিবেদন করুন। এর ফলে আপনাদের জীবনে সৌভাগ্য আসতে বেশি দেরি লাগবে না এবং উন্নতি হবেই হবে। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা অক্ষয় তৃতীয়া চলাকালীন ঠাকুরের পুজোতে ব্যবহৃত যে কোনো জিনিস গৃহে ক্রয় করে আনতে পারে। এর ফলে কিন্তু গৃহের উন্নতি হয়, পরিবারের উন্নতি হয়। তবে বন্ধুরা, আপনারা যখন তামার ঘট ক্রয় করে নিয়ে আসবেন তখন কিন্তু খালি একেবারেই নিয়ে আসবেন না, তাতে ফুল বা জল রেখে কিন্তু ওই জিনিসটিকে ঘরে নিয়ে আসবেন। এবং অক্ষয় তৃতীয়ার দিন আপনারা বাজারে কোনো জিনিস কেনার সময় কিছু না কিছু অবশ্যই কিনে আনবেন, একেবারেই গৃহে খালি হাতে আসবেন না। তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো ঝাড়ু বা ঝাঁটা। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন অতি অবশ্যই পারলে গৃহে নতুন একটি ঝাড়ু ক্রয় করে নিয়ে আসুন। এর ফলে আপনাদের কিন্তু সৌভাগ্য বৃদ্ধি হবেই হবে, কারণ এই ঝাড়ু হলো মা লক্ষ্মীর স্বল্পা। তাই এই জিনিস যদি আপনি ক্রয় করে নিয়ে আসেন তাহলে আপনার আয় উন্নতি যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই সৌভাগ্যের মাত্রা বৃদ্ধি পাবে। চতুর্থ জিনিসটি হলো কুবের দেবের মূর্তি। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, অক্ষয় তৃতীয়া চলাকালীন নিজের ঘরে কুবের দেবের একটি মূর্তি ক্রয় করে নিয়ে আসুন। এর ফলে আপনাদের জীবন থেকে অর্থকষ্ট একেবারেই মুছে যাবে। জীবনে যেরকমই সমস্যা থাকুক না কেন, সেই সমস্যা কিন্তু কুবের মহারাজের আশীর্বাদে অনেকখানি ধ্বংস হয়ে যাবে। তবে মনে রাখবে, এই কুবেরের ছবি এনে আপনি ঠাকুর ঘরের উত্তর দিকে মুখ করে বসাবেন এবং নিত্য পুজো করার সময় অবশ্যই ওনাকে প্রদীপ ধূপ দেখিয়ে ফুল নিবেদন করে পুজো অর্চনা করবেন। এর ফলে অবশ্যই আপনাদের জীবনে সৌভাগ্যের মাত্রা বৃদ্ধি পাবে, গৃহে সুখ শান্তি আসবে এবং অর্থনৈতিক সমস্যা থেকে আপনারা কিন্তু অতি সহজেই রেহাই পাবেন। পঞ্চম জিনিসটি হলো, যদি আপনারা মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি পেতে চান তাহলে অতি অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন সোনা বা রূপার কোনো জিনিস গৃহে ক্রয় করে নিয়ে আসতে পারেন। এর ফলে আপনাদের গৃহে মাতা লক্ষ্মী স্থিত হবে এবং আপনার গৃহে উনি কিন্তু প্রবেশ করবেন তথা আপনার সংসার সবসময় আলোয় আলোকিত থাকবে। সর্বশেষ যে জিনিসটির কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেটি হলো পদ্ম ফুল বা পদ্ম ফুলের মালা। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, এই পদ্ম ফুল বা পদ্ম ফুলের মালা যদি আপনি এই দিন বাড়িতে ক্রয় করে নিয়ে আসেন, যদি মা লক্ষ্মীর চরণে এটি নিবেদন করতে পারেন, তাহলে উনি অত্যন্ত প্রসন্ন হবে আপনার ওপর, যার ফলে আপনাদের জীবনে যেরকমই অর্থকষ্ট থাকুক না কেন, সেখান থেকে কিন্তু মায়ের কৃপায় বেরিয়ে আসতে পারবেন। জীবনে সফলতা আসবে, সুখ শান্তির ছোঁয়া লাগবে। বন্ধুরা, এই কয়েকটি জিনিসের মধ্যে আপনারা যদি পারেন যে কোনো একটি জিনিসও অতি অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন ক্রয় করে বাড়িতে নিয়ে আসুন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, জীবনে সফলতা আসবে, উন্নতি করতে পারবে এবং দেবদেবীর আশীর্বাদে আপনাদের কিন্তু পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। মনে ভক্তি রেখে এই কাজগুলি করবেন, মা লক্ষ্মীর প্রতি আস্থা রেখে এই উপায়গুলি আপনারা করবেন। দেখবেন ওনার কৃপায় আপনাদের জীবনে যেমনই কষ্ট থাকুক না কেন, সব কষ্টই কিন্তু উনি স্বয়ং হরণ করে নেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।